আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের পুকুর থেকে মাছ ধরার কাজ শুরু হচ্ছে। মূলত পুকুরে পানি একটু নষ্ট হয়ে গেছে, যার জন্য এখান থেকে মাছগুলো আমরা তুলে ফেলবো আজকে। এই যে দেখেন, আর পুকুরে অসংখ্য মাছও আছে, আর তার সাথে করে কিছু ময়লা আবর্জনাও আছে, যার জন্য ধরা। আর এখান থেকে ধরে বড় মাছগুলাকে আলাদা করব, ওটা বাজারে বিক্রি করে দেবো। আজকে একেবারেই কম দামে মূলত মাছগুলা বিক্রি হবে। আর একটু ছোট সাইজের যে মাছগুলা পাবো ওগুলো আমার আরও দুইটা পুকুর আছে, সেই পুকুর দুইটাতে দেওয়া হবে। তার জন্য মূলত একেবারে সকাল সকালই মাছ ধরার কাজটা শুরু করলাম। আর এটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যই মূলত ভিডিও করা, কারণ বর্তমান এই বছরটাতে মূলত যারা মাছ চাষ করেছেন বা মাছ চাষ করতেছেন সবারই মোটামুটি ক্ষতির দিকটা একটু বেশি। অনেকের আছে ক্ষতি না হইলেও লাভের পরিমাণটা যেরকম পাওয়ার কথা সেই পরিমাণটা এবছর কম। তার একটাই কারণ এই যে বৃষ্টি। তবে কিছু করার নাই, সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। এটাতে লাভ হোক বা লস হোক বা কম হোক বা বেশি হোক, সবই উপর আল্লাহর ইচ্ছা। এখন দেখার বিষয় কি পরিমাণ মাছ আমার বর্তমান আছে। তবে ইচ্ছা আছে যে মাছই থাক না কেন একেবারেই কম দামে বিক্রি করে দেবো, কারণ জাল আলাদা টাকাটা উঠলেই হয়েছে। আর এটার যে ছোট মাছগুলা সেটা আমার অন্য পুকুরে দিতে হবে। মূলত এই পুকুরটাতে রোদ খুব কম পড়তেছে, কম রোদ পড়ার কারণেই সমস্যাটা বেশি। বেশ কষ্টসাধ্য ব্যাপার শীতের ভিতরে পানির ভিতরে মাছ ধরা। তারপরেও দেখা যাক কি পরিমাণ মাছ পাওয়া যায়। জাল তো খুব দ্রুতই টানতেছে। এখানে দেওয়া ছিল পাঙাশ মাছ ছিল কিছু, কাতলা মাছ ছিল, রুই, তারপরে মৃগেল মাছ, ইলশা বাটা মাছটা দেওয়া ছিল কিছু, কিছু ছিল আপনার একেবারে বাংলাদেশি তেলাপিয়াটা, মানে যেগুলা খুবই দ্রুত বাচ্চা করে সেই মাছ দেওয়া ছিল অল্প কিছু। এখন দেখার বিষয় কি পরিমাণে মাছ আল্লাহ এখনো রাখছে রিজিকে। মাছগুলা বাজারে বিক্রি করতে হবে। বাজারে উঠাবো না, হয়তো দেখাচ্ছে এখান থেকে অল্প কিছু মাছ, উপরে লোকজন দাঁড়ায় আছে, অনেক লোকে আছে, নগদ এখানে বিক্রি করে জাল আলাদের টাকা পয়সাটা হয়ে গেলেই মোটামুটি হয়ে গেল। আর 2-4 মণ যা থাকে ছোট মাছ ওইটা অন্য পুকুরে দিয়ে দিতে হবে, কারণ পুকুরে পানিটা নষ্ট হয়ে গেছে। এটা বাজারের সাইডের একটা পুকুর, পুকুরের আশেপাশে হলো আপনার রাস্তা, তারপরে বাজারে ময়লা আবর্জনা ঢোকে। তো এখন এমন কিছু ময়লা আবর্জনা আছে যেগুলো মাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। সেরকম ধরনের কিছু ময়লা আবর্জনা মূলত বৃষ্টির পানিতে ধুয়ে পুকুরের ভিতরে চলে আসছে, যার জন্য পানিতে একটা বাজে গন্ধ শুরু হচ্ছে। মাছগুলা দেখা যায় আর কি, সকালবেলা ভাসে তো মানে অনেক দুর্বল ভাব, আর এই কারণেই মাছগুলোর উঠায় ফেলানো এখান থেকে, কারণ হয়তো আর কিছুদিন রাখলে মাছ মারাও যাইতে পারে। তো মাছ মারা যাওয়ার থেকে একে তো বৃষ্টিতে বেশ অনেক মাছ চলে গেছে, নেট টেট দিয়ে আটকানো সম্ভব হয়নি। আর তারপরে যদি এখন আবার মানে মাছ মারাও যায়, এটা তো আরও বেশি ক্ষতি। এখন চেষ্টা বেষ্টা করে ক্ষতির পরিমাণ যতটুকু কমানো যায়, দেখা যাক কি অবস্থা। মোটামুটি আমাদের জাল টানা শেষের পর্যায়ে, অল্প কিছু জাল আছে, কিছু ময়লা আবর্জনা আছে, জালের স্পিডও ভালো আছে, মোটামুটি সবাই টানতেছে। আশা করি 5-7 মিনিটের ভিতরে আমরা কাঙ্ক্ষিত মাছের দেখাটা পেয়ে যাব। যে ময়লা আবর্জনা মাছের লাফালাফিও আছে, কারণ কি মাছ আছে আল্লাহ পাক জানে। মাছ দেওয়া ছিল ছোট, যেগুলাকে মানে এক কেজিতে 1000 পিস, সেই লাইনের মাছ ছাড়া ছিল এখানে। আর মাছ দেওয়া হয়েছে এই 8 মাস। 8 মাসে ধারণা করা যায় দেখাচ্ছে পার পিস মাছ, কাতলা মাছ যেটা, ওইটা 350 থেকে 500 গ্রাম ওজন হবে। আর বাটা বা নমৃগেল যে মাছগুলো আছে ওইটা দেখাচ্ছে 11টা বা 9টা থেকে 11টা কেজিতে আসবে, সেরকম ধারণা করা যাচ্ছে। এখন বাকি বাদ মাছ তোলার পরে বোঝা যাবে আসলে কি অবস্থা। নিচে তো দেখা যাচ্ছে মোটামুটি সাইজ ভালো, আর উপরে দেখা যাচ্ছে ময়লাও ভালো। কি অবস্থা ময়লা আবর্জনায়, পচা কলা গাছ, বাজারের ময়লা, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মুরব্বী। এই যে মাছের লাফালাফি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ যতটুক মাছ আছে সেটাতে আলহামদুলিল্লাহ। চাইলে ভিডিওটা কেটে কুটে ময়লা আবর্জনা বাদ দিয়ে তোলা যেত, কিন্তু চাচ্ছিলাম একেবারেই স্মৃতি হিসাবে আজকের দিনের ভিডিওটা তোলা থাক, যার জন্য কোনো কাটিংয়ের অংশের ভিতরে যায় নাই, যা আছে A to Z।
দেখা যাক, এই ময়লা আবর্জনার কারণেই কিন্তু মাছ বাড়ে কম। জাপানি পুঁটি আছে, সরপুঁটি, তারপরে মিনার কার্প, বেশ অনেক মাছই আশা করা যায় পাবো। এই যে দেখা যাচ্ছে মাছগুলো একেবারে দুর্বল একটা ভাব হয়ে গেছে কিন্তু পানির কারণে এই সমস্যা, আর যার জন্যই মূলত মাছটা তুলে ফেলা। দেখেন এই যদি মাছের অবস্থা হয়, ভাই ছোটোগুলো আলাদা করে দেন ভাই। হ্যাঁ, ড্রামের ভিতরে ছোটোগুলো আলাদা করে দেন, হ্যাঁ ওইটার ভিতরে দিয়ে দেন। আর বড়গুলো আলাদা আর একটা জায়গায় করেন, বড় কিছু বিক্রি করবো। ময়লা আবর্জনাটা একটু এই দিক ফেলান ভাই, এই দিক ডাঙার দিক ফেলান। দেখা যাক কি অবস্থা। এখনো মাছের দেখা মিলতেছে। অনেকে বলতেছিল যে এর ভিতরে চিতল কিছু দিয়ে দিতে, যেহেতু তেলাপিয়া মাছ আছে, চিতল মাছ দিলেও দেওয়া যেত। চিতল মাছ, বোয়াল মাছ, এই মাছগুলো মোটামুটি ওই তেলাপিয়ার বাচ্চাগুলা খেয়ে ভালো হতো। ছোট মাছগুলো অন্য পুকুরে দেবো, আর বড় মাছগুলা বাজার বিক্রি। ভাই একটা পুকুরেরটা ওজন করতে হবে 15 কেজি, আর বাকিগুলা ওজন করা লাগবে না, ওইটা বাকি ছোট মাছ অন্যগুলা অন্যটাই দিয়ে দিন। এই মাছ ধরার কাজ প্রায় শেষের দিকে। অল্প কিছু মাছ আমরা বিক্রির জন্য রেখে বাকি মাছগুলো তুলে দেবো। মূলত হলো ওদের স্থানান্তর করা হচ্ছে, পুকুরের পানি নষ্ট হয়ে যাওয়ার কারণেই জায়গাটা অদল বদল। এই যে দেখেন আমাদের দক্ষ জেলে দক্ষতার সাথে এই মাছগুলো ধরে নিয়ে আসলো। এখন যদি আমার মাছ মারা যায় তাহলে তাদের খবর আছে। মাছ মাছে ভাতে বাঙালি, শীতের সকালে মাছ, কাতলা মাছ। কাতলা মাছগুলো আলাদা করা হচ্ছে, টেনশন নাই, কাতলা মাছও একসাথে সবগুলো একবারে দেখাই দেবো। আর এই জায়গায় কিছু আলাদা মাছ করা হবে, এটা আর একটা পুকুরের জন্য। এই তো বাংলাদেশ যেহেতু কৃষিভিত্তিক দেশ, আপনাকে বেঁচে থাকতে গেলে অবশ্যই আমি মনে করি চাষ মানে চাষির দিক থেকে, তারপরে কৃষি সেক্টরটা, এইসব দিকগুলা মানে ফোকাস করা উচিত। ইয়াং জেনারেশন বা শিক্ষিত পার্সনগুলা, এডুকেটেড পার্সন যদি এই ধরনের চাষের ভিতরে আসে, তাহলে কিন্তু এই কৃষি খাতটা বা চাষের দিকগুলা আসলে ভালোভাবে ডেভেলপ করা যায়। বর্তমান সময় তো বেকারত্ব সমস্যাটা একটা অন্যতম বড় সমস্যা। এই যে কিছু কাতলা মাছ আছে দেখেন, হ্যাঁ তার মানে আইডিয়া ঠিক আছে, কাতলা মাছের সাইজ 500 গ্রামের আশেপাশে। বড় মাছগুলা বাজারে, ছোটগুলো অন্য পুকুরে। পাঙাশ মাছ জায়গাটা জায়গায় থাক, হালকা পাতলা পানি নষ্ট হইলেও তো পাঙাশ মাছের কিছুই যায় আসে না। এটা একটা গাওড়া মাছ। অনেক পরিবারের কাছে পাঙাশ মাছটা হলো জাতীয় মাছ, দামের বিবেচনা, তারপরে বাচ্চা কাচ্চার খাওয়ার জন্য কাটা না বাছার একটা সুবিধা, রান্না করতে গেলে তেলও কম লাগে, যাবতীয় সব দিক যদি বিবেচনা করা হয় সেই হিসাবে কিন্তু বলাই যায় গরিবের জাতীয় মাছ পাঙাশ মাছ, সেটারও কিছু আছে। আর বর্তমানে এই চাষের মাছগুলা আসার পর থেকে কিন্তু আপনার মাঠের যে মাছগুলা, সে মাছগুলার প্রচুর পরিমাণে দামও বাড়ছে। আবার মাঠের মাছগুলো অনেকটা বিলুপ্তির পথে, আগের মতন এখন পাওয়া যায় না। কারণ সাধারণত আমরা যারাই আছি টুকটাক মাছ টাছ চাষ করে সবাই কিন্তু ফিট খাবারের উপরে নির্ভরশীল। আর যেসব হ্যাচারিতে মূলত মাছের পোনা টোনা উৎপাদন করা হয় সবই মানে কৃত্রিমভাবে, যার কারণেই কিন্তু এসব মাছে আগের তুলনায় সে পুষ্টি কিন্তু এখন নাই। না আছে মাছের স্বাদ, না আছে পুষ্টি, শুধু মাছ খাচ্ছি এতটুকুই, যার জন্য একেবারে আজকে পানির দামে বিক্রি হয়ে যাবে মাছগুলা। ছোটগুলা 150 আর বড় যে কাতলা আছে 200 টাকা কেজি দরে বিক্রি হয়ে যাবে। আর কিছু নিজেদের পুকুরেতে দেওয়াই লাগে, যেহেতু বছর শেষে খাওয়ার জন্য। এটা একটু তুলে উঠাই দিতে হবে। আবারও চলে আসলাম পালাক্রমে মাছগুলাকে পরিবর্তন, পাঙাশ মাছগুলাকে আবার জায়গাটা জায়গায় রাখা হচ্ছে, অন্য মাছগুলাকে তুলে নেওয়া হচ্ছে। আবারও পাঙাশ, গরিবের জাতীয় মাছ।
গরিবের জাতীয় মাছ। এ পাশে আছে ইলশা বাটা, কালীবাউস, মৃগেল, বিভিন্ন প্রকার মাছ, ছোট বড়। এগুলো আমরা অন্য পুকুরে দেব। দেখতে দেখতে তারপরেও কিন্তু ভিডিওটা বেশ লম্বাই হয়ে গেল, 12-13 মিনিটের মুখোমুখি। এই যে দেখেন আবারও কাতলা মাছ, ময়লা আবর্জনা, চিপসের প্যাকেট, এইগুলা বাজারের একটা অবস্থা এখনো আছে। পাঙাশ মাছও ভালোই হয়েছে মোটামুটি সাইজ, আলহামদুলিল্লাহ চলে। এই যে 13 মিনিট পার হয়ে গেল। আশেপাশে অনেক বাচ্চা পোলাপান, ছোট মানুষ বড় মানুষ সবাই মাছ ধরা দেখতেছে। আর এই মাছ কটা ছোট্ট আর একটা পুকুর আছে, এখানে আছে হলো আপনার 15 কেজি মাছ। এই 15 কেজি মাছ এই পুকুরটাতে দেওয়া হবে। দুইটা তিনটা বাটা মাছ দেখা যাচ্ছে অলরেডি চিত হয়ে গেছে। এখানেও ছোট বড় মিলায় দিচ্ছে। বাটা মাছ আছে, রুই মাছ আছে, কিছু তেলাপিয়া মাছ আছে।
মাছ হয়েছিল ভাই, মানে সাইজ টাইজ সব ঠিক ছিল, এই যে বৃষ্টিতে হলো ভিড়ে মাছ হওয়ার পরে
যাক, প্রথম তো মনে হচ্ছিল মনে হয় মাছগুলো অতিরিক্ত দুর্বল, কিন্তু এখন তো দেখি না একেবারে দুর্বল না, কিছু দুর্বল আছে, সমস্যা নেই।
4-5 বছর রানিং মাছ বেশি হ্যাচারি।
আল্লাহ যদি টিকায় রাখে, এইটা আবার পরবর্তী যেদিন এই পুকুর থেকে মাছ ধরা হবে আর সেই দিনও স্মৃতি হিসাবে দর্শকদের উদ্দেশ্যে একটা ভিডিও থেকে যাবে।
এবার কাকা মাছ নিয়ে আসে না, আমাদের হ্যাচারির তো
দেখা যাক কি অবস্থা। এই যে দুইটার অবস্থা একেবারেই খারাপ।
ওটা
বড়টার কি অবস্থা দেখি, এটাও তো থাক, ছোটগুলা মোটামুটি চলে গেছে।
রুই টুই হলে বেঁচে যেত।
একটা মাছ একটু দুর্বল দুর্বল ভাব লাগতেছে, দেখা যাক কি অবস্থা। এই যে কাতলা মাছ, মূলত এগুলা বাজারে বিক্রি হচ্ছে। এই বড়টা 200 টাকা কেজি, আর ছোট যেগুলো আছে এগুলা 150 টাকা করে মূলত বিক্রি করে দেবো। এই কটা মাছ বিক্রি হবে। আর আরও কিছু আছে, এটাও মূলত আজকে বিক্রি করার জন্যে। কাতলা মাছের সাইজ যা আছে মোটামুটি ঠিক আছে, চলে, মানে ক্ষতি না। এই যে দেখেন, আপনাদের একটু ধরে দেখাই, ক্ষতি না, তবে সাইজ যা আছে মোটামুটি চলে। এ যাত্রায় এক প্রকার বেঁচে যাওয়া, এখন বাকিটা আল্লাহ তাআলার হাতে। একেবারে ওজন করা হয়নি মাছগুলা কতটুকু কি ওজন আছে।